ছোট ছোট বাড়ি, এক একটি বাড়িতে ৮ থেকে ১০ জনের বসবাস। ফুটো ছাদ বেয়ে জল পড়ে, স্যাঁতস্যাঁতে গোটা এলাকা নোংরা আবর্জনায় ভর্তি। হেলে পড়েছে বৈদ্যুতিক খুঁটি, মাথার উপর ঝুলছে বৈদ্যুতিক তার, কোনো রকমে গাছের ডাল দিয়ে আটকানো রয়েছে। আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড সবই রয়েছে, কিন্তু আজও মেলেনি সরকারি বাড়ি। আসানসোলের ১৫ নম্বর ওয়ার্ডের ভুইয়াপাড়ার ছবি। অভিযোগ বারবার স্থানীয় কাউন্সিলরকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। এইভাবেই যন্ত্রণা নিয়েই দিন কাটছে প্রায় ১০টি পরিবারের।
ঝুলে যাচ্ছে আর আমরা ছিলা পিলা যাই, ঘুরে বেড়াই, যদি পড়ে যায় তো গায়ে পড়ে যায় তো কি হবে, ক্ষতি হবে না আমাদের?
কতদিন ধরে এরকম আছে?
হয়ে গেল এক বছর।
তো
এক বছর থেকে আমরা বলছি, কেউ কানে দেয় না।
কাকে বলছে?
এই সামসন এসেছিল, চলে গেলো দেখে, আমার কিছু করে না।
আচ্ছা, আপনারা বলেননি আপনাদের কাউন্সিলরকে?
না, আমাদের কাউন্সিলর আমাদের জানকারি দেয় না, তো আমরা কী করে জানবো যে সরকার থেকে বাড়ি দিচ্ছে? যার টাকা আছে তাদের মুখে শুনছি যে হ্যাঁ সরকার থেকে বাড়ি দিচ্ছে, তাদের মুখে শুনলাম। তা আমাদের অত টাকা নেই যে আমরা এত 5 ফুট 6 ফুট উঠায় পথে আমরা ইয়ে করবো।
हाँ, कहाँ जाए, दोबारा करेगा। अब 300 रुपया कमाएगा, परिवार चलाएगा ना, दोबारा करेगा 13 मरतबा। हम 40 बछर से यहाँ पर हैं, लेकिन हमको भी घर नहीं मिला। दोबारा करते करते।
50,000 1 লাখ টাকা
तो क्यों नहीं मिला? आप घर के लिए बोले थे?
हाँ बोले, बहुत बार दिए हैं,
লাগায় তো হবে তোমাকে 5 ফুট লিন্টন বরাবর।
क्या बोला?
6,000 भी जमा कर दिए हैं 30 साल पहले, फिर भी नहीं घर बना। पहले जमा किए, अभी रसीद है, नहीं दिया, पास नहीं हो रहा।
क्यों नहीं बन रहा?
অন্যদিকে তৃণমূল কাউন্সিলরের দাবি, বিদ্যুৎ দফতরে চিঠি দিয়ে বারবার জানিয়েছিলেন, কিন্তু তারপরও কোনো কাজ হচ্ছে না।
যে মালিকানা আছেন তিনি একজনই এবং ওই একটা প্লটেই 10-12টা পরিবার আছে। তো সেটা নিয়ে আমাদেরকে একবার বসতে হবে, আলোচনা করতে হবে। যদি কিছু সমাধান বেরোয় নিশ্চয়ই পরিবারের প্রতি আমরা চিন্তা ভাবনা করবো। যে বর্তমানে যা পরিস্থিতি হয়েছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। আগামী দিনে এর দায়ী কে হবে আমি জানি না।
কর্পোরেশন এলাকাতেও পৌঁছচ্ছে না সুযোগ সুবিধা। সাধারণ মানুষের ন্যূনতম চাহিদা পূরণেও বাধা। কবে মিলবে উপযুক্ত মাথা গোঁজার ঠাঁই, কবে জঞ্জাল মুক্ত হবে গোটা এলাকা, সেদিকেই তাকিয়ে বাসিন্দারা।
ভারতের তারা নাগরিক, সেই প্রমাণও তারা দেয়, কিন্তু তার সঙ্গেও ঠিক এই রকম বাড়িতে তাদের থাকতে হয়। একটা 5 বাই 5-এর ঘরে 10টা মানুষ থাকে, বাচ্চাকে নিয়ে, সঙ্গে পোষ্যও থাকে, এবং এই রাস্তাতেই তারা চলাফেরা করে। এখন দেখার প্রশাসন কিছু ব্যবস্থা করে নাকি। আসানসোল থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায়, Calcutta news.